আমাদের মোবাইলে যে পাওয়ার বাটনটি রয়েছে, এই পাওয়ার বাটনের কারণে কিন্তু আমাদের মোবাইলটি নষ্ট হয়ে অতি তাড়াতাড়ি যেতে পারে। কারণ এই পাওয়ার বাটনের কিন্তু একটি নির্দিষ্ট মেয়াদ রয়েছে। যদি এই পাওয়ার বাটনটি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের 2 থেকে 3 হাজার টাকা লাগবে এটি ঠিক করার জন্য। সেক্ষেত্রে আপনাদের ফোনের যে কোনো ফোনই হোক, আপনাদের ফোনে আর কোনো প্রকার পাওয়ার বাটনের প্রয়োজন পড়বে না। আপনারা জাস্ট ডিসপ্লের উপর দুইবার এরকম করে টাচ করবেন, আপনার ফোনে আলো জ্বলে উঠবে। ডিসপ্লের উপর দুইবার এরকম করে টাচ করবেন, আপনার ফোনে আলো বন্ধ হবে। তো এই সেটিংসটা আপনারা অনেকেই করতে পারেন না, কিভাবে করবেন আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। আপনাদের ফোনে যে কোনো ফোনই হোক না কেন পাওয়ার বাটনের প্রয়োজন নেই। আপনারা জাস্ট ডিসপ্লের উপর দুইবার টাচ করবেন, আপনার ফোনে আলো জ্বলে উঠবে। আপনারা জাস্ট ডিসপ্লের উপর দুইবার টাচ করবেন, আপনাদের ফোনের আলো অন হয়ে যাবে। তো এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ, এই সেটিংসটা আপনারা প্রত্যেকেই করে রাখবেন। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে আপনারা শেয়ার করে রাখবেন, যে কোনো সময় প্রয়োজন পড়বে। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে পেজটিকে ফলো করতে পারেন। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কিভাবে কাজটি করবেন। প্রথমে আপনাদের ফোনের সেটিং অপশনে আসবেন, ঠিক আছে? প্রত্যেকের ফোনের সেটিং অপশনে আসবেন। সেটিং অপশনে আসলে এই অপশনটি পেয়ে যাবেন। এখানে আসার পর আপনারা সার্চ অপশনে লিখবেন ডাবল। সার্চ অপশনে এসে আপনারা লিখবেন ডাবল, লিখে আপনারা সার্চ করবেন। এখানে ডাবল লিখে সার্চ করার পর হয়তো একটি আপনাদের ফোনের লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে দেখুন ডাবল ট্যাপ টু লিস্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? প্রত্যেকের ফোনে কিন্তু এই অপশনটি রয়েছে। যদি এই অপশনটি অফ করে দেন সেক্ষেত্রে আপনার পাওয়ার বাটনের প্রয়োজন পড়বে না, পাওয়ার বাটনটি ভালো থাকবে এবং ফোনটি 100% ভালো থাকবে, ফোনটি হ্যাং করবে না, গরম হবে না, কোনো প্রকার সমস্যা হবে না। তো এখানে দেখুন ডাবল ট্যাপ টু লিস্ট এই অপশনটা কিন্তু অফ রয়েছে, তাই অবশ্যই অবশ্যই আপনাদের ফোনে এই অপশনটা অন করে রাখবেন। কারণ এই অপশনটা অন করার ফলে কিন্তু আপনার ফোনে দুইবার টাচ করবেন, আপনার ফোনে আলো জ্বলে উঠবে। আবার যখন আপনার ফোনে দুইবার টাচ করবেন, আপনার ফোনে আলো অফ হওয়ার জন্য সেক্ষেত্রে এখানে দেখুন double tap to turn off এই অপশনটা কিন্তু অফ রয়েছে, অবশ্যই আপনারা এই অপশনটা অন করে দিবেন। এই দুইটি সেটিংসেরই কাজ। এই দুইটি সেটিংস যদি আপনাদের ফোনে অন করা থাকে, ঠিক আছে, আপনারা জাস্ট এই পাওয়ার বাটনের আর কোনো আপনাদের প্রয়োজন পড়বে না। আপনারা জাস্ট ডিসপ্লের উপর দুইবার টাচ করবেন, আলো জ্বলে উঠবে, ডিসপ্লের উপর দুবার টাচ করবেন, আলো অফ হয়ে যাবে। তো এটাই হচ্ছে এই দুইটি সেটিংসের কাজ। তাই অবশ্যই অবশ্যই আপনারা এই দুইটি সেটিংস করবেন, সেক্ষেত্রে আপনাদের ফোনটাও অনেক ভালো থাকবে, আপনাদের ফোনে কোনো ক্ষতি হবে না। আপনাদের ফোন যদি আপনারা চান আপনারা 5 থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করবেন, তবুও কিন্তু এই পাওয়ার বাটনের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই পাওয়ার বাটন চালা টিপতে টিপতে কিন্তু এই পাওয়ার বাটনটা আমাদের নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের ফোনগুলো অতি দ্রুত নষ্ট হয় এবং আমরা ফোনটি শান্তি মতো ব্যবহার করতেও পারি না। তাই অবশ্যই এই সেটিংসটি করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং